আমার স্নান হয়ে গেছে, স্নান টান করে আমি একদম রেডি হয়ে নিয়েছি। বিছানার চাদরটা আজকে কাচতে দিয়েছিলাম, মানে কাচতে দিয়েছি, কেচেছি আর কি, মেলা আছে ভিজে, অন্য একটা বেড কভার পাতবো, ওটা পারা হয়নি এখনও, কারণ আমার স্নান হয়ে গেছে তো, তাই বিছানার সঙ্গে আমি আর এখন মানে ইয়ে করছি না। তো সেই জন্য আর একটা কুর্তি পরলাম, কারণ তিনজনে যাব, ছেলে তো স্কুল যায়নি, তো সেই কারণে ছেলেকে নিয়ে যাব, আর এতটা রাস্তা তো, তো সেই জন্য দুদিকে পা করে বসতে হবে, শাড়ি পরে গেলে সেটা অসুবিধা। আর তারপরে ছেলের পৈতের যে জিনিসগুলো, মানে ব্রহ্মচারীর যে জিনিসগুলো, সেগুলোও দামোদরের জলে দিয়ে দেবো। তো যদি জলে নামতে হয়, শাড়ি পরে গেলে যদিও জলে নামাটা কোনো অসুবিধা নেই, কিন্তু এতটা রাস্তা মানে দুজন মিলে গেলে ঠিক হতো, যেহেতু তিনজন যাব তাই ভাবলাম যে না, একটা কাঁচা কুর্তি পরে নিলাম। আর আজকে হচ্ছে সোমবার, শ্রাবণ মাসের প্রথম সোমবার। তার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও দেখতে পাচ্ছ বিন্দাস আছি, বিন্দাস থাকতে হয়। তো শুধুমাত্র ঠাকুর পুজো দেবো, ঠাকুর পুজোটা দিতে পারলাম না, স্নান আমার হয়ে গেছে অনেকক্ষণ, প্রায় 9:30টার সময় আমার স্নান হয়ে গেছে, এখন 10:30 বাজতে চললো, বাজেনি তো, কিন্তু পুজোটা দিতে পারছি না কারণ ফুল নেই। গাছ থেকে একটু সামান্য সাদা ফুল পারলাম, আর সঞ্জয়কে বললাম যে একটা আকন্দ ফুলের মালা এই ঘরের শিবকে দেওয়ার জন্য, তো একটু ফুল আনতে বললাম, উষাও ফুল নিয়ে আসতে পারেনি আজকে, তো সেই কারণে যেদিন ফুল দরকার হয় সেদিন ফুল পাওয়া যায় না, তো সেই জন্য সঞ্জয়ের জন্য অপেক্ষা করছি। সমস্ত মানে সব রেডি হয়েই নিয়েছি, শুধুমাত্র ওই পুজোটা। সঞ্জয় তো আসবে, স্নান করবে, তো সেটা করতে করতে আমার হয়ে যাবে। উষাও কাজ করে দিয়ে গেল, সব মিলে টিলে দিলাম। আর এদিকে একটু একদম চালে ডালে বসিয়ে দিয়েছি, আলু দিয়েছি, গাজর দিয়েছি, বাদাম, তারপরে হচ্ছে একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মানে একেবারে সাঁতলে বসিয়ে দিয়েছি। আর ওই আমাদের যে ঠাকুরের লক্ষ্মী পুজোর চালগুলো ছিল, গোবিন্দভোগ চাল, সেই চালটা দিয়েই বসিয়েছি। তো খিচুড়ি হয়েও গেছে, হয়ে গেছে। এই তো আলুটা শুধু, হ্যাঁ আলুও সেদ্ধ হয়ে গেছে, টমেটো দিয়েছি। তো খিচুড়িটা করে গেলাম। আর কালকে তো রাতে যেহেতু খাওয়া দাওয়া হয়নি, তো ভাতটা বেড়েছিল, উষাকে জিজ্ঞেস করলাম যে উষা তুমিও কি আজকে নিরামিষ খাবে? উষা বলছে হ্যাঁ। তা আমার ছেলেটা তো খাবে, ওরা তো আর নিরামিষ খাবে না, তো উষাকে ভাত আর ওই গোল গোল যে আলু ভেজেছিলাম, শুধু ভাত দেবো, সেই জন্য গোল গোল আলু ভাজা ওটা উষাকে দিয়ে দিলাম, উষা নিয়ে চলে গেল। তো ভালোই হলো, কারণ আমার আজকে সোমবার, কাল মঙ্গলবার, দুদিনই নিরামিষ, তো বাসি ভাত কতদিন ধরে রাখবো? আসেন না, নিরামিষ হলে কোনো ব্যাপার ছিল না। তোমরা তো জানোই আমি ভাত মিশিয়ে খেয়ে নিই।
নুন টুন এখন কিছু আমি চেক করতে পারছি না, সবই দিয়ে দিয়েছি। তো যা হয়েছে হয়েছে, পরে খাবার সময় দেখব। হয়েই গেছে, নিভিয়ে দিই। এরপরে আর বেশি গলে গেলে ভালো লাগে না খিচুড়ি। আর কালকে পিসি শাশুড়ি যে খাবারগুলো দিয়েছিল ছেলের জন্য, ছেলে তো কালকে খেলো না। যে হাঁড়িটা বসাই তার ঢাকনাটাই খুঁজে পাই না, ও সামনেই রয়েছে। তো ছেলে তো কালকে খেলো না, ওইগুলো ওইটাই ছেলেকে দিলাম। আর কয়েকটা আছে, সঞ্জয় এসে খেয়ে নেবে। লুচি আলুর দম আছে, শুধু বাসনটা জল বুলানো হয়নি। তো দেখি যদি পারি তো আমিই করে নেবো, নাহলে সঞ্জয়কে বলবো। আর আজকে এই চটিটাই ভাবছি পরে যাবো। চলো, নতুন চটির এখনও পর্যন্ত ইয়েটা লাগানো আছে, লেস মানে স্টিকার। উফ, হাত ধরে যাচ্ছে কেন? আর সকাল থেকে ভাবছি যে ছেলের ওই পৈতের জিনিসগুলো খুঁজে খুঁজে বাবরে পাবো কিনা পাবো কিনা, তারপরে যাই হোক ভাবলাম ঠিক আছে যে কটা পাবো পাবো, এই যে টোপরটাও দিয়ে দিতে হবে। আর যে কটা পাবো পাবো, না পেলে আবার পরে দিয়ে দিয়ে আসবো। যেই ভেবেছি অমনি বিধান খুলে দেখলাম আছে। এর মধ্যে আছে খড়ম, গেরুয়া, ঝোলা। কাল পিসি শাশুড়িকে জিজ্ঞেস করলাম, সেগুলো সব দিয়ে দিবি জলে, ব্রহ্মচারীর ঝোলা থেকে শুরু করে কিছুই রাখবি না, সব দিয়ে দিবি। আর সঞ্জয়ের এই গেঞ্জিটা কি যে কেচেছে কে জানে, কলারে তো নোংরা ভর্তি, অথচ এই দড়িতে মেলা, হয় কখনো দড়ি নয় দরজা। এই দেখো, এই হচ্ছে দণ্ডিটা, এই যে প্লাস্টিক মোড়ানো আছে, এই দেখো। এইটাকে একটু মানে ছোটো ছোটো করে নিয়ে যেতে হবে, অত বড়টা তো আর নিয়ে যেতে পারবো না, ওটা ভেঙেই জলে দিতে হবে। ছেলেকেও কাঁচা জামা কাপড় দিলাম, এই যে কাঁচা জামা কাপড় ওকেও দিয়ে দিয়েছি। বাইরে সেই কি বলবো, কখনো ভালোই ওয়েদারটা থাকছে, বেশ মনে হচ্ছে মনটা ভালোই, বেশ রোদ রোদ, আবার কখনো আবার মেঘলা মেঘলা করে যাচ্ছে। আর জামা কাপড় সব এই মাত্র কাঁচা মিলে দিয়ে গেলাম, বৃষ্টি পড়লে পড়বে, কি আর করবো। আমার রান্নাবান্না হয়ে গেছে, রান্নাঘরে জানলা ফানলা বন্ধ করে দিই, আমি রেডি। সঞ্জয় এলে পুজোটা দেবো, ব্যাস বেরিয়ে যাবো। তো চলো তোমাদের সঙ্গে আবার বেরিয়ে কথা হচ্ছে।
তো দেখো, যেহেতু আমার বাড়িতে শিবলিঙ্গ আছে, সে কারণে বাড়ির শিবকে পুজো না করে তো মন্দিরে যেতে পারি না, তাই একটু দুধ রেখে দিয়েছিলাম। তো দুধ গঙ্গা জল দিয়ে শিবকে ভালো করে স্নান করিয়ে নিলাম। আর তারপরে সঞ্জয়কে বলেছিলাম একটু আকন্দ ফুলের মালা এনে দিতে, বেলপাতা এনে দিতে, তো সঞ্জয় এনে দিয়েছিল। তো আসার পর ভালো করে পুজো করে নিয়েছি আর তারপরে মন্দিরে যাওয়ার জন্য রেডি হয়ে নিয়েছি।
তো চলো আমরা রেডি, এখন 11টা বাজছে, সঞ্জয় স্নান হয়ে গেছে। আর এই যে আমাকে একটু ফুল মালা সব এনে দিয়েছে, আমারও পুজো হয়ে গেছে। আর এত বেলা হয়ে গেছে তো ওই নদীর ধারে যে ফুল নিয়ে বসে জানি না পাবো কি না, তাই জন্য বেলপাতাতে চন্দন লাগিয়ে একটু ফুল আর একটা ঘটি নিয়ে নিলাম জল নেবো বলে। আর ওগুলো তো আগেই দেখালাম আর কি কি নিয়েছি। দেখিস
লাইট মাছ পাওয়া যাবে।
ছেলের স্কুল।
তো আমরা দেখো মন্দিরে চলে এসেছি, আর রাস্তায় বাপরে কি জোরে জোরে গান চালাতে চালাতে আসছিল। তো সেই কারণে আর মন্দিরেও খুব গান চলছে। আবার নদীর পাড়ে গেলাম, সেখানেও গান, গাড়ি করে করে সবাই আসছে। আর এত শিবের, এত শিব ভক্ত আর এত গান চালাচ্ছে যে আমি তো মানে ভাবতেই পারছি না যে সাউন্ডটা দেবো কি না দেবো। তাই এখানে কোনো কথাই আমি সেরকম বলতে পারিনি। তো দেখো আমরা এখন যাব। সঞ্জয় প্রথমে বলছিল যে মন্দিরে জল ঢেলে তারপরে যাব, কিন্তু আমি ভাবলাম যে আগে যেগুলো এনেছি জল তো আমাকে নদীর পাড় থেকে আনতেই যেতে হবে। তো তখন সঞ্জয় বলছে তাহলে এগুলো আগেই দিয়ে দিই জলে। আমি সঞ্জয়কে আগেই বলেছিলাম।
ভাবলাম আমরা এত বেলা করেছি, মনে হয় ফাঁকা থাকবে। বাবা সবাই রয়েছে। দামোদরের জল কত কাছে।
হ্যাঁ, এটা দিন। তোমার জল কি দিক থেকে ভরে দেবো?
ফুল প্যান্ট দিয়ে দিয়েছো তুমি আমাকে, ফুল প্যান্ট দিয়ে দিয়েছো।
না না, তোকে তাহলেও নামতে দিতাম।
তোকে তো নামতে হবে না, তুই এখানেই থাক।
না, আমার কথা বলছি না, রাখতে হবে তো এক দাদা।
তো প্রথমে সঞ্জয় একাই গেল সব কিছু পোটলা পুঁটলি নিয়ে, যা যা ছিল আর কি, যে ছেলের ওই যা যা পৈতের জিনিসগুলো, ওই দণ্ডির কাঠটা যেটা বেল কাঠ, তারপরে আরও হচ্ছে ওই ব্রহ্মচারীর যে ড্রেসটা মানে গেরুয়া ঝোলা সব কিছু আর কি, খড়ম। তো ও প্রথমে একাই গেল জলের মধ্যে, জলের মধ্যে গিয়ে আমাকে সমানে হাত নেড়ে নেড়ে ডেকে যাচ্ছে। তো কি করব, লাস্টে আমাকেও যেতে হলো, যে ও একা মানে কিছু করতে পারছিল না মনে হয়, তো লাস্টে আমাকেও যেতে হলো। তো আমিও গেলাম। তো ছেলেকে বললাম, আর এত রোদ না যে দেখা যাচ্ছে না যে ক্যামেরাটা ঠিকঠাক হচ্ছে কি না হচ্ছে। তো ছেলের হাতে ফোনটাকে ধরিয়ে দিয়ে আমি গেলাম যে ঠিক আছে তুই তাহলে একটু ভিডিওটা কর। তো ও যা হোক যা পেরেছে ভালোই করেছে মোটামুটি, কিন্তু এত রোদ, এত রোদ যে রোদে আলোতে কিছু দেখা যাচ্ছিল না যে কোন দিকে আসলে ক্যামেরাটা ঘুরে আছে, তো ঠিক করে ফোকাস হচ্ছিল না। তো যাই হোক আমিও গেলাম জলে, অনেকটা জলের মধ্যে গিয়েছিলাম। তো বেশ মানে ঘাস, তারপরে পাথর অনেক কিছু ছিল নিচে। তো গেলাম, গিয়ে ওই আমি ধরলাম আর ও এক এক করে জলের মধ্যে সব ফেলে দিল। তারপরে ঘটিতে জল তুলে নিয়ে আবার এলাম, যেটা আমি শিবের মাথায় ঢালবো বলে। তো একটু পরিষ্কার দেখে জল নিলাম, ভালো করে সরিয়ে টরিয়ে। কত লোক দেখতেই তো পাচ্ছ, কেউ কেউ তো স্নানও করছে। তো ওই বলে না যে বয়ে যাওয়া জলে কোনো দোষ হয় না, তো সেই আর কি, নদীর জল, সাগরের জল, এসবে কোনো দোষ হয় না, যখন ওই জলটা বয়ে যাচ্ছে। তো যাই হোক, সেই জল নিয়ে এসেই তারপরে মন্দিরের দিকে আমরা রওনা দিলাম।
দিতে পারবে না।
এসো এইদিকে এসো, আয় এদিকে আয়।
ও মায়ের হাত ধরে রাখ।
হ্যাঁ, আমার হাতটা সবাই ধর। হর হর মহাদেব, Om namah shivay, Om namah shivay, হর হর মহাদেব,
উল্টা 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 না,
হর হর মহাদেব,
হর হর মহাদেব।
ঘুরে আছি।
ঠিক আছে,
বাস হয়ে গেল।
ঠিক আছে,
Om namah shivay, নমঃ শিবায়। ধরো এটা
ভিডিও ইয়েতে রেখেছে।
নাও, বেলপাতা নাও।
ও
যাবো।
কি করতে হবে?
শিবায়, Om namah shivay, Om namah shivay, Om namah shivay.
আর দিয়ে দাও, তুমি যা করেছো
দিয়ে দে, দিয়ে দে।
কি করতে হবে?
তো তখন দেখলাম না চলে যাওয়ার আগে।
এটা তো অন্যদিকে, এটা অন্যদিকে। লোকে নতুন কোনো খাবার জিনিস ট্রাই করে, আর এই পেট্রোল পাম্পটা নতুন হয়েছে, তাই সঞ্জয় এখানকার একটু তেল ট্রাই করছে গাড়ির জন্য। তার জন্য আমরা সেই দামোদরের ওই পার থেকে ইস্পারে এলাম,
কোন দিকে লাগাবো?
তার জন্য
মানে
এদিক দিয়ে একটা ট্রেন যাচ্ছে। আর
তুমি কোনখান থেকে বলার চেষ্টা করছো সেটা তোমাকে বললে ভালো হয়।
মানে আমরা তো ওদিক থেকে ধর ট্যানেল গেট হয়ে ওই দিকে চলে যেতাম, সেই জায়গায় আমরা এতটা এদিকে এলাম।
মানে বেকারি পাশ দিয়ে, বেকারি পাশ দিয়ে আসতাম, তার জায়গায় এত দূর এলাম, একের বেশি হবে, 1.5 কিলোমিটার হবে।
হ্যাঁ, আমার এই যে পুরো লেগিংস ভিজে, চুড়িদার কুর্তি ভিজে, কি খুলতে পারবো কিনা সন্দেহ, মানে লেগিংসটা খুলতে অসুবিধা হবে। সঞ্জয় নিজে নেমেছে, তবে দেখছে যে আমি একা কেন ভিজি, ছেলেকে তো আর নামাতে পারবে না, আমাকে নামালো জলে। এটা ভালোই লাগছে, বেশ ঠান্ডা ঠান্ডা।
3 কিলোমিটার
12:30 বাজছে। চলো, আকাশটা যেরকম করেছে ভাবলাম যে ঝেঁপে নামবে, তো নামুক ভিজবো, তো দেখছি নামলো না।
6 মিনিটে 3 কিলোমিটার।
আইসক্রিম খাবো, খিদে খিদে পাচ্ছে।
রেখে দাও।
এই যে তিনজনা তিন রকম নিলাম, এটা হচ্ছে ম্যাঙ্গো, এটা হচ্ছে
ব্রিটানিয়াল ডিলাইট, ইটালিয়ান, ওই হলো ইটালিয়ান।
ইটালিয়ান ডিলাইট, আরে বাবা, আর এটা হচ্ছে ব্ল্যাক কারেন্ট, বাবা অরুণের আইসক্রিম। তো শুনলাম কালকেই আমি যে খুব নাকি দারুণ খেতে, তো দেখা যাক।
আচ্ছা, ওই ইটলি থেকে এসছে নাকি এটা?
হ্যাঁ,
ইটালিয়ান ডিলাইট,
ব্লু কারেন্ট, যার ব্লুতে অ্যালার্জি আছে,
যেটা আমি খাবো। এই ওটা বেগুনি, বেগুনি,
আর এটা হচ্ছে ইটালিয়ান ডিলাইট, এটা বেশ একটু সুন্দর, আর এটাও প্লেন ম্যাঙ্গোটা।
মানে ডিলাইট নামটা থেকে বোঝা যাচ্ছে ডিলাইট।
এখন আমাকে দে।
হ্যাঁ,
হ্যাঁ, তোমাকে আমি ইটালিয়ান ডিলাইট দেবো, সবগুলোই খাবো তিনজনে মিলে, চিন্তা নেই।
হ্যাঁ নাও, হ্যাঁ নাও,
আমি আমার চিন্তা হচ্ছে অ্যাকচুয়ালি, তোমার কথা কি বলছে। তুমি খাও ইটালিয়ান ডিলাইট।
এই আমাদের জন্য রাখবে।
কেন?
হ্যাঁ, সবার সবগুলো খাবো, তখন থেকে বলে যাচ্ছি কেনার আগের থেকে।
এই যে আমাদেরগুলো হচ্ছে প্লেন, অনলি প্লেন।
না, আমাদেরগুলো কোথায়
তাহলে এটা তোমরা খাও।
করে দাও।
কেন
এই মনে করে
কই ফ্যান? এই ফ্যান না না বাবা গরম লাগছে।
বললে তো কি ফাঁক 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 মানে কি বোঝো তুমি আবার?
ওইভাবে ফ্যান চলছে নাকি?
এটা ভালো খেতে হয়েছে।
সবগুলোই একটু করে খাবো সবাই।
মিষ্টি মিষ্টি
ও তাই নাকি?
টেস্টি।
ঝাল নেই? হুম হুম
তুমি ম্যাঙ্গো খাচ্ছ? ম্যাঙ্গোর পর ইটালিয়ান ডিলাইট ইয়ে করতে পারবে?
এটা এটা
টেস্ট করা
হ্যাঁ, আরেকবার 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 বাবাকে, আরেকবার আরেকবার।
ইটালিয়ান ডিলাইট। আরে ভাই,
এটা হেভি খেতে।
এটা তুমি আমায় দাও, টেস্ট করি।
ওটা বানাতে
না বাবানকে দেবে কেন? বাবান যখন ওটাকে চুজ করেছে বাবান ওটাই খাবে। এর মধ্যে আবার একদম পড়ে আছে না, বাবান তুমি খাবে না। পেস্তা ফেস্তা আছে না, বাবার জন্যই ভালো।
আবার হচ্ছে জিটি রোড, যে কোনো গাড়ি আমার ওখানে চলে আসে।
চলো।
এটা না একটু মানে অনেক মিক্স আছে কালার, অনেক কিছু মিক্স আছে। ভ্যানিলা আছে এর মধ্যে, হালকা পেস্তা ফেস্তা আছে, তার সঙ্গে আবার স্ট্রবেরি ফ্লেভারটাও আছে। টু ইন ওয়ান বলে না, একটু সাইডে আবার গ্রিন।
তো দুপুরে সেই আইসক্রিম খেতে খেতে ভিডিওটা শেষ করেছিলাম। তারপরে চলে এসেছি একদম রাত্রের খাবার দাবারে। রাত্রেবেলায় করেছিলাম একটু আলু চচ্চড়ি, একদম বেশ কয়েকটা লঙ্কা দিয়ে দিয়েছিলাম গোটা গোটা, তো ঝাল ঝাল করে আলু চচ্চড়ি আর পরোটা। তো এই খেয়েছি শ্রাবণ মাসের সোমবার। একবেলা যেহেতু অন্ন খাই আর আরেকবেলা আমি অন্ন খাই না, সেই কারণে এই ব্যবস্থা হয়েছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। টাটা।